সব আকর্ষণ চোখে ধরা পড়ে না, কিছু আকর্ষণ চুপচাপ ঢুকে পড়ে মাথার ভেতর, তারপর ধীরে ধীরে সিদ্ধান্ত বদলে দেয়। মেয়েটি যখন ভালোবাসা নয়, শুধু শরীরী টান আর মানসিক নিয়ন্ত্রণ চায়, তখন সে কখনোই সরাসরি কিছু বলে না। সে ব্যবহার করে নীরবতা, দৃষ্টি, দূরত্ব আর সূক্ষ্ম আচরণ, যেগুলো বাইরে থেকে নিরীহ কিন্তু ভেতরে ভেতরে ভয়ঙ্কর ডেঞ্জারাস। এই ডার্ক ফিমেল সাইকোলজি এমন এক খেলা যেখানে তুমি ভাবো তুমি পরিস্থিতি বুঝে চলছো, কিন্তু বাস্তবে তুমি নিজের অজান্তেই তার সেট করা পথে হাঁটছো। সবচেয়ে বিপজ্জনক বিষয় কি জানো? এখানে কেউ জোর করে কিছু নেয় না। এখানে তুমি নিজেই ভাবতে শুরু করো, আমি চাইছি। আজ যে তিনটি ইঙ্গিত নিয়ে কথা হবে সেগুলো ভালোবাসার সাইন নয়, এগুলো হলো সেই নীরব সংকেত যেগুলো বুঝতে না পারলে আবেগ, সম্মান আর নিয়ন্ত্রণ সবচেয়ে বড় ক্ষতিটা তোমারই হবে। নাম্বার এক, চোখ, নীরবতা, দূরত্ব, মানসিক হিপনোসিস সবচেয়ে বিপজ্জনক স্টেজ। এটা সাধারণ তাকানো নয়, এটা এমন এক দৃষ্টি যেটা তোমার চোখে ঢুকে মাথায় আটকে যায়। সে ইচ্ছে করে খুব বেশি কথা বলবে না, বরং এমনভাবে তাকাবে যেন কিছু বলতে চায় কিন্তু বলছে না। এই অপূর্ণতা তোমার মস্তিষ্ককে বাধ্য করে বারবার তাকে নিয়ে ভাবতে। এখানে ডেঞ্জার কোথায় জানো? মানুষের ব্রেন অপূর্ণ জিনিস ঘৃণা করে। সে যখন কথা না বলে শুধু চাপা দৃষ্টি প্লাস নীরবতা ব্যবহার করে, তখন তোমার মাথা নিজেই গল্প বানাতে শুরু করে। ও কি আমাকে চায়? ও কেন এমন তাকাচ্ছে? আমি কি শুধু মিস করছি? এই প্রশ্নগুলোই ধীরে ধীরে আসক্তিতে রূপ নেয়। দূরত্ব দিয়ে আগুন জ্বালানো, সে কখনো খুব কাছে আসবে, আবার হঠাৎ নিজেকে সরিয়ে নেবে। এই কাছে দূরে থাকার খেলা তোমার নার্ভাস সিস্টেমকে কনফিউজ করে দেয়। ফলাফল, তুমি আর শান্তভাবে ভাবতে পারো না। তোমার মাথা তখন শুধু একটাই জিনিস চাই, ওকে আবার কাছেই চাই। এটাই হিপনোসিসের শুরু। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, এই পর্যায়ে তুমি ভাবছো আমি কন্ট্রোলে আছি, কিন্তু বাস্তবে সে কথা না বলেও তোমার চিন্তা নিয়ন্ত্রণ করছে। সে কিছু না করেও তোমার ভেতরে চাহিদা তৈরি করছে। সে শরীর না ছুঁয়েও তোমার সীমা দুর্বল করছে। এটাই ডার্ক ফিমেল সাইকোলজির সবচেয়ে নিঃশব্দ কিন্তু মারাত্মক আঘাত। যে মানুষ নীরব থেকে তোমার মাথার ভেতর শব্দ বানাতে পারে, সে আর আকর্ষণ তৈরি করছে না, সে তোমাকে প্রোগ্রাম করছে।
এই স্টেজ বুঝতে পারলে তুমি বাঁচবে, না বুঝলে খেলাটা এখানে তোমার হাত থেকে বেরিয়ে যাবে। নাম্বার দুই, ব্যক্তিগত সীমা ভাঙা, নীরব নিয়ন্ত্রণের খেলা। এটা কখনোই হঠাৎ শুরু হয় না, কারণ হঠাৎ করলে তুমি সচেতন হয়ে যাবে। সে কাজটা করে ধীরে, খুব ধীরে। প্রথমে খুব সাধারণ জিনিস, কথা বলার সময় একটু বেশি দাঁড়ানো, হাসতে হাসতে হালকা ছোঁয়া, হাত কাঁধ আঙুলে অ্যাক্সিডেন্টাল স্পর্শ, সব কিছু এমনভাবে করা যেন তুমি ভাবো এটা তো কিছুই না। আসল খেলা শুরু হয় এখানে। মানুষের ব্রেন যেটাই বারবার অভ্যস্ত হয় সেটাকে আর বিপদ মনে করে না। সে ধাপে ধাপে তোমার ব্রেনকে শেখায় কাছাকাছি থাকা নর্মাল, ছোঁয়া নর্মাল, ব্যক্তিগত স্পেস নেই নর্মাল। এটাই সংবেদনশীলতা হ্রাস। এটা সবচেয়ে ডেঞ্জারাস, কারণ এখানে তোমার না বলার অ্যালার্ম ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। কেন এটা ভয়ঙ্কর? কারণ একসময় তুমি নিজেই বুঝতে পারো না তুমি আসলে চাইছো নাকি তুমি শুধু অভ্যস্ত হয়ে গেছো। এই অবস্থায় সে যদি এক ধাপ এগোয়, তোমার মাথা আর শরীর আলাদা সিদ্ধান্ত নেয়। মাথা বলে ঠিক না, শরীর বলে থাক, ঠিকই তো লাগছে। এই কনফ্লিক্টেই মানুষ সবচেয়ে দুর্বল। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, এই পর্যায়ে সে তোমাকে জোর করে কিছু করায় না, সে শুধু এমন একটা পরিবেশ বানায় যেখানে তুমি নিজেই সীমা ভাঙতে শুরু করো। এটাই ডার্ক সাইকোলজির সবচেয়ে নোংরা দিক। তুমি দোষও দিতে পারো না, কারণ মনে হবে তুমি নিজেই চেয়েছিলে। যে মানুষ ধীরে ধীরে তোমার ব্যক্তিগত সীমা মুছে দেয়, সে তোমার শরীর নয়, তোমার প্রতিরোধ ক্ষমতা দখল করছে। বুঝে থামতে পারলে তুমি নিরাপদ, না পারলে পরের স্টেজে গিয়ে ফিরে আসা কঠিন। নাম্বার তিন, ঈর্ষা জাগানো, সবচেয়ে নোংরা ট্রিক। এটা শুধু জেলিয়াসি না, এটা হলো ত্রিভুজকরণ। তোমাকে, তাকে আর আরেকজনকে নিয়ে তৈরি করা মানসিক যুদ্ধ। সে হঠাৎ করে কারো নাম তুলবে, ও আজ আমাকে এটা বলল, অনেকে আমাকে পছন্দ করে জানো, আজ একজনের সাথে বেশ ভালো কথা হলো, বলবে হালকা ভঙ্গিতে, কিন্তু চোখ রাখবে তোমার মুখে, কারণ সে কথা শোনার জন্য না, রিয়াকশান মাপার জন্য বলছে। এখানে আসল পরীক্ষা কি? সে দেখে তুমি কি চুপ হয়ে গেলে, তোমার টোন বদলালো, তুমি কি বেশি আগ্রহ দেখালে, নাকি নিজেকে প্রমাণ করতে চাইলে। এই প্রতিটা রিয়াকশান তার কাছে ডাটা, আর সেই ডাটা থেকেই সে সিদ্ধান্ত নেয় এই মানুষটাকে আমি কতটা নিয়ন্ত্রণ করতে পারবো।
কেন এটা ভয়ঙ্কর? কারণ ঈর্ষা আকর্ষণ বাড়ায় না, ঈর্ষা নির্ভরতা তৈরি করে। তুমি তখন নিজেকে অন্যদের সাথে তুলনা করো, হারানোর ভয় পেতে শুরু করো, তাকে জিততে চাও। এই মুহূর্তে তুমি আর সম্পর্ক চাও না, তুমি ক্ষমতার খেলায় ঢুকে পড়ো। সবচেয়ে ডার্ক সত্য, যদি তুমি রিয়্যাক্ট করো, সে বুঝে যায় তুমি ইমোশনালি হুকড, তুমি ইনসিকিওর হচ্ছ, তুমি তার ভ্যালিডেশন চাইছো। আর তখনই তার মাথায় ক্লিয়ার হয়ে যায়, এই ছেলেটাকে আমি শরীরী টানে নাচাতে পারবো। যে মানুষ ইচ্ছা করে তোমার ভেতরে ঈর্ষা ঢুকিয়ে রাখে, সে ভালোবাসা খুঁজছে না, সে তোমার ওপর ক্ষমতা নিশ্চিত করছে। সবচেয়ে ভয়ঙ্কর মানুষ তারা নয় যারা জোর করে নেয়, সবচেয়ে ভয়ঙ্কর তারা যারা এমন পরিবেশ তৈরি করে যেখানে তুমি নিজেই নিজের সীমা ভাঙতে শুরু করো। নীরব দৃষ্টি, ধীরে ধীরে সীমা মুছে ফেলা আর ঈর্ষার আগুন, এই তিনটা একসাথে হলে এটা আর আকর্ষণ থাকে না, এটা হয়ে যায় নীরব শিকার বানানোর প্রক্রিয়া। এখানে কেউ তোমাকে টেনে নেয় না, তোমাকে এমনভাবে ঘোরানো হয় যেন তুমি নিজেই এগিয়ে যাচ্ছ। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, শেষে তুমি কাউকে দোষও দিতে পারো না, কারণ মনে হবে সব কিছু তোমার নিজের সিদ্ধান্ত। মনে রেখো, যেখানে ভালোবাসা থাকে সেখানে ভয়, কনফিউশন আর ক্ষমতার খেলা থাকে না। আর যেখানে এই ডার্ক সিগন্যালগুলো থাকে সেখানে মজা শুরু হয় না, সেখানে ক্ষয় শুরু হয়। চোখ খোলা রাখো, নিজের সীমা চিনে রাখো, আর কখনোই এমন খেলায় নামো না যেখানে নিয়ম তুমি বানাও না, কিন্তু হারটা নিশ্চিতভাবে তোমার দিকেই আসে। চিনতে পারলেই বাঁচা, না পারলে ক্ষতি নিশ্চিত।